একদিন পরে বসলাম mehndi দিব, ওই যে হাতের আঙুলে mehndi দিছি, মেহেদিগুলো উঠে গেছে। অনেক দিন হয়ে গেছে, জানি না এটা কি এখন ভালো আছে কি না। তারপর আজকে হাতে design করব আর ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে অল্প অল্প করে করব আর দেখাবো, তারপরে সম্পূর্ণটা দেখাবো, ঠিক আছে? তো শুরু করি design করা। মাত্র এটুকু design করলাম, এখনও সবটা হাত বাকি আছে। সবটা করার পর আপনাদের সাথে শেয়ার করব। আবার একটু design করব, আবার আপনাদেরকে দেখাবো। তো একদম পুরোটা করা হয়ে গেলে সেটাও দেখাবো। তো দেখুন, তখন এতটুকু design করেছিলাম, এখন বাকি এতটুকু করলাম। কেমন হয়েছে? এখন এখানে করব design. তো এতটুকু শেষ হয়েছে, তাই এতটুকু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাকিটুকু করে তারপর সম্পূর্ণটা দেখাবো। তো mehndi design করে নিলাম। আসলে গরমে ঘামে কারেন্ট চলে গেছে, সব কিছু মিলিয়ে নষ্ট হয়ে গেছে, একদিক দিয়ে নষ্ট হয়ে গেছে, একদিক দিয়ে ভালো আছে। আর কি যাই হোক, সব মিলিয়ে অবশেষে আমি দেওয়া শেষ করলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই। আমার ভালো লাগলে আমার পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফিজ।